ধরেন একটি মেয়ের উপরে যখন রেপ হয়, সেই যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয় এবং তার ফ্যামিলি কিসের ভিতর দিয়ে যায়, সেইটা আসলে আমরা কেউ চিন্তা করি না।
শেখ হাসিনার আয়নাঘরের নির্যাতন থেকে রেহাই পায়নি অভিনেত্রী নওশাবাও। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশে এই মুহূর্তে সবচাইতে আলোচিত বিষয় হলো আয়নাঘর, যেখানে কিনা মানুষকে গুম করে নিয়ে যাওয়া হতো আর তাদের উপর অমানবিক অপাশবিক নির্যাতন চালানো হতো। দোষী হোক বা নির্দোষ, সকলকেই সেখানে বন্দি করে রাখা হতো যুগের পর যুগ। সেই আয়নাঘর থেকে বেশ কিছু মানুষ রেহাই পেয়েছেন, তাদের মুখেই শোনা গিয়েছে ভয়ঙ্কর আয়নাঘরের গল্প। কিন্তু এইবার বেরিয়ে এলো অভিনেত্রী নওশাবাও যে আয়নাঘরে ছিলেন তারই গল্প। তিনি তার একটি ইন্টারভিউতে এসে নিজেই তার অভিজ্ঞতা জানিয়েছেন। কোনো দোষ না করেও যে তাকে কিভাবে দোষী সাব্যস্ত করে আয়নাঘরে টানা ২১ দিন নির্যাতন চালানো হয়েছে, সেটি বলতে বলতে কেঁদেও দিয়েছেন তিনি। তার চোখের পানি এবং ভারী কণ্ঠতেই বোঝা যাচ্ছিল তার উপর কতটা পাশবিক নির্যাতন চালানো হয়েছে সেই আয়নাঘরে। তানভীর তারেকের একটি ইন্টারভিউতেই তিনি আজকে এই বিষয়ে মুখ খুলেছেন। এছাড়াও তানভীর তারেক একটি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন, ২০১৮ সালে রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী Quazi Nawshaba Ahmed. এরপর আয়নাঘর। নওশাবার ভাষ্যমতে অজ্ঞাত স্থানে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছে, তাকে ২১ দিনের নির্যাতন করা হয়েছে, অতঃপর রিহাবে ৬ মাস। নিজের মেয়েকেও চিনতে পারত না। সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের উপরে বাসা বদলিয়েছেন। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, সংসার ভেঙে গিয়েছে তার, নিজের বাড়িতেও জায়গা হয়নি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরখা পরে ঢুকতেন, কোনো আপোষ করেননি। অন্যরকম অফার এসেছে, মামলা করেছেন আগেই, যা আপাতত স্থগিত আছে। ২০১৮ সালে যখন স্টুডেন্টদের আন্দোলন হয়েছিল তখন নওশাবা লাইভে এসে বলেছিলেন তাদের ওখানে বেশ কয়েকজন ছেলে নিহত হয়েছে, আর তারপরে সাজানো হয় তাকে নিয়ে মিথ্যা মামলা, যে তিনি অপোজিট পার্টির কথায় টাকা নিয়ে নাকি অভিনয় করেছেন। তাকে দোষী সাব্যস্ত করে জেল খাটানো হয়, এমনকি আয়নাঘরে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতনও করা হয়েছে। যেটাই বলতে গিয়ে এবার অঝলে কাঁদলেন অভিনেত্রী নওশাবা। তার কষ্টের কথাগুলো শুনেও বেশ খারাপ লাগছে, শুধু আমার নয়, পুরো দেশবাসীর। সাবেক প্রধানমন্ত্রী যে নিজের ক্ষমতা বাঁচানোর জন্য কতটা নিচে নামতে পেরেছিল, সেই সব কুকীর্তির প্রমাণ ধীরে ধীরে এখন বের হচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে নওশাবার এই আয়নাঘরের গল্প শুনে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।